শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম দিনের প্রথম Match.
আমি শুরু বলার সঙ্গে সঙ্গে 1 মিনিট নীরবতা পালন হবে।
প্রথম Match শুরু হচ্ছে, প্রথম Match. একদিকে রয়েছে
আর যখন স্টার্ট করব তখন জাতীয় সঙ্গীতটা চালাবেন।
ব্লু আকাশি জার্সিতে রয়েছে টিম হ্যাপি বয়েজ, অপরদিকে রয়েছে রিক এন্টারপ্রাইজ।
নীরবতা পালন করার জন্য শুরু। স্টার্ট জাতীয় সঙ্গীত।
শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম Match, প্রথম দিনের প্রথম Match. একদিকে টিম হ্যাপি বয়েজ, অপরদিকে রয়েছে রিক এন্টারপ্রাইজ টিম সমরেশ বাহিনী। সমরেশ বাহিনীর হয়ে রয়েছে আনোয়ারদা রয়েছে, আলবাসদা রয়েছে, গোল লাইনে রয়েছে অমিত, দলের অধিনায়ক সমরেশ দাও রয়েছে, কৈলাসদা রয়েছে অনেকদিন পর, ময়নার বাজ পাখি অমিতও রয়েছে। দুই অমিত কিন্তু গোল লাইনে রয়েছে আপাতত। অপরদিকে খেলছে টিম হ্যাপি বয়েজ, minifootball জগতের স্কিলফুল টিম হ্যাপি বয়েজ।
আমাদের একটা বল দিবেন, একটু একটা বল এখানে দিবেন।